দেখে যে না শিবজি মহারাজ হাসতে শুরু করেছে। তখন তো দুর্গা দেবী আরো রেগে, হ্যাঁ তোমাকে আমি একটা বিচার দিলাম আর তুমি তার বিচার না করে তুমি হাসতেছো। তা তখন শিবজি মহারাজ বলছেন, তুমি কি এখনো বুঝতে পারো নাই যে আমি তোমার মুক্তিদাতা কিনা? তুমি কি এখনো বুঝতে পারো নাই? যদি আমি তোমার মুক্তিদাতাই হব তাহলে এতক্ষণ আমি কার ধ্যান করতেছিলাম? কে আমি কার সাধনা করতেছিলাম? আমি কার আরাধনা করতেছিলাম? যদি আমি মুক্তিদাতা হব তাহলে আমি কার সাধনা করি? আমি আমার মুক্তির জন্য যার সাধনা করি তিনি আমারও মুক্তিদাতা, তোমারও মুক্তিদাতা। বুঝতে পারছ? আদৌ আমি তোমার মুক্তিদাতা না, মুক্তিদাতা হচ্ছেন স্বয়ং নারায়ণ বিষ্ণু। তখন এই একটা মন্ত্র বলেছিলেন নারদমুনিকে, দুর্গা দেবীকে শিবজি মহারাজ বলছেন, মুক্তি প্রদাতা সর্বেশাং বিষ্ণু রেব ন সংশয়। একমাত্রই নারায়ণ বিষ্ণু তিনি আমাদের মুক্তি দান করতে পারেন। এই জন্য আমরা কি কেউ যখন মারা যায় তখন কি আমরা শিবের নাম করি, দুর্গার নাম করি, কালীর নাম করি? কার নাম করি? ভগবানের নাম করি। কে বলো হরি? ভগবানের নাম করি। এবং কে উদ্ধার করতে পারে? এই জগতে কোনো দেবতা, কোনো মুনি ঋষি কেউ কাউকে উদ্ধার করতে পারবে না। উদ্ধার করবে কে? সেই পরমেশ্বর ভগবান। এই জন্য আমাদের কার আরাধনা করা দরকার? যিনি মুক্তি দান করবেন তিনি, না অন্য কারো? হ্যাঁ, দেবতারা হচ্ছে আমাদের সকলেরই পূজনীয়, আমরা তাদেরকে পূজা করব, সম্মান করব, কিন্তু আমাদের আরাধ্য না। আমাদের আরাধ্যকে? হ্যাঁ, সে ব্যাপারে শাস্ত্রে কি বলা হয়েছে? আরাধ্য ভগবান ব্রজস্ব তনয় তদ্ধাম বৃন্দাবন। সেই বৃন্দাবনে যিনি আবির্ভূত হয়েছেন কৃষ্ণ, তিনি হচ্ছেন আমাদের সকলের আরাধ্য ভগবান। তার আরাধনা করলেই আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারব। তাহলে এটা একটা জিনিস হলো, বুঝলেন? এখন আমি আপনাদেরকে দুইটা জিনিস বুঝালাম না, পরেরটা কি সেটা শুনুন। সেটা হচ্ছে যে আসলে ভগবানের সাথে আমাদের কি কোনো সম্পর্ক আছে? আছে কি না? দেবদেবতাদের সাথে সম্পর্ক আছে?
কার সাথে সম্পর্ক আছে?
ভগবানের সাথে, ভগবানের সাথে,
কার সাথে? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, মামে বাংশ জীবলোক জীবভূত সনাতনম। সমস্ত জীব হচ্ছে কার অংশ? আমার অংশ। আমরা কার প্রকাশ? কার থেকে এসেছি?
ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ,
আমরা কার অংশ? হ্যাঁ, আমাদের সাথে দেবতাদেরও সম্পর্ক আছে, কিন্তু না, আমাদের সৃষ্টিকর্তা কি দেবতা না ভগবান?
ভগবান।
কে? কয়জন? হ্যাঁ, তার থেকে আমরা সৃষ্টি হয়েছি, তিনি একমাত্র আমাদের আরাধ্য। সমস্ত দেবতারা আমাদের পূজনীয়। যেমন আমার পিতা কয়জন, জন্মদাতা কয়জন? হ্যাঁ, আমরা যেমন কাকা, জ্যাঠা, অন্য সমস্ত বয়োজ্যেষ্ঠদেরকে আমরা সম্মান করি কিনা, কিন্তু আমরা কি তাদেরকে পিতা বলে মনে করি? মনে করি? ঠিক এইরকম দেবতারা আমাদের কাছে সম্মানীয়, কিন্তু আমাদের আরাধ্যকে, পূজনীয়কে কার আরাধনা করা দরকার? কে আমাদেরকে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত করবে? যার সাথে আমাদের সম্পর্ক আছে। এখন আমি আপনাদেরকে খুব সহজে বলবো যে এই যে কি উনি কে, কি নাম? রেখা রানী দেবনাথ। আচ্ছা বলেন তো দেখি যে রেখা রানী দেবনাথ, আমরা তো মনে করছি যে উনি মারা গেছেন। আচ্ছা বলেন তো মৃত্যুটা কার হয়েছে? কার? <laughs> এই রহস্যটাকে জানা দরকার। রেখা রানী কে? উনি রেখা রানী? এটা রেখা রানী না, রেখা রানী হচ্ছে আত্মা। যেই আত্মা চলে গেছে এই দেহটা পচা শুরু হয়ে গেছে। এটার কি কোনো মূল্য আছে? আত্মা আছে তাই এই দেহের আত্মা নাই, মূল্যহীন হয়ে গেল। তাহলে এখন রেখা রানীর মূল পরিচয়টা কি? দেহ না আত্মা? কে? এই আত্মাটা কার অংশ? তাহলে যদি আমরা আত্মা হই, তাহলে আমরা যদি ভগবানের অংশ হই, তাহলে আমাদের সাথে সম্পর্ক কার আছে? আর এই জগতে যাদের সাথে সম্পর্ক, এটা কি? এটা ক্ষণিকের মিছা, এটা দুদিনের, এই সম্পর্ক ছিল না, থাকবে না। এই তো বাবা মা যখন মিলিত হয়েছে তখনই আমার এই দেহের গঠন শুরু হয়েছে। মিলিত হয়েছে দেখে তো শুক্রাণু ডিম্বাণু জায়গোট হলো, দেহের গঠন শুরু হলো। কিন্তু শুক্রাণু কি আমার আত্মা? ডিম্বাণু কি আমার আত্মা? তা বাবা এবং মায়ের থেকে ওই তরল পদার্থ থেকে আমার এই শরীরের গঠন শুরু হয়েছে, কিন্তু ওখানে কে এসেছে বলে এই দেহ ধীরে ধীরে বড় হয়েছে? আত্মা। সেই আত্মার সাথে কার সম্পর্ক?
আর এই জড়জগতের সাথে কার সম্পর্ক? এই যে খাঁচাটার। কিন্তু আত্মার সাথে কোনো পুত্রেরও সম্পর্ক নেই, স্বামীর সম্পর্ক নেই, বাবা মারও সম্পর্ক নেই। মূল সম্পর্কটা কার সাথে? হ্যাঁ, ভগবানের সাথে হচ্ছে আমাদের মূল সম্পর্ক। সেটা কি আমাদের জন্মের আগে ছিল কিনা, এখন আছে কিনা, মৃত্যুর পরে থাকবে। জন্মের আগে একটা সম্পর্ক ছিল, এখন আছে, মৃত্যুর পরেও থাকবে। আর আপনার বাবার সাথে কি জন্মের আগে সম্পর্ক ছিল? বিয়ের আগে কি আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ছিল? জন্ম দেওয়ার আগে কি আপনার পুত্রের সাথে সম্পর্ক ছিল? তাহলে এই সম্পর্কগুলো এই তো জন্ম দেওয়ার পরে পুত্র, বিয়ের পরে স্বামী, আর জন্মের আমার জন্মের পরে আমার বাবা মার সাথে সম্পর্ক। কিন্তু এই সম্পর্কগুলো কতদিনের? ক্ষণিকের। কারণ আগে আচ্ছা বলেন তো দেখি যে এই বাচ্চারা, আচ্ছা আমি বলবো যে বাবা মার সাথে যে সম্পর্ক এটা তো ক্ষণিকের, তো ভগবানের সাথে সম্পর্ক কতদিনের? আচ্ছা বলেন তো দেখি যে মনুষ্য দেহ আগে সৃষ্টি হয়েছে নাকি আত্মা আগে সৃষ্টি হয়েছে? কোনটা? তাহলে সৃষ্টিরও আগে আত্মা সৃষ্টি হয়েছে। সেই আত্মা কার থেকে সৃষ্টি হয়েছে? তার সাথে সম্পর্ক কখন থেকে? তাহলে সৃষ্টিরও আগে। তো যখন এই জগৎ সৃষ্টি হয়েছে তারও আগে কার সাথে সম্পর্ক? আর বাবা মার সাথে কতদিনের সম্পর্ক? এ কারো তিরিশ বছর, কারো সত্তর বছর, কারো পঞ্চাশ বছর। তো ওই সম্পর্কের কাছে এই সম্পর্কটা কত বড়? কতটুকু কোন সম্পর্কের মধ্যে পড়ে? আসলে আপনারা না বাচ্চাদেরকে সভ্য বানানোর জন্য শেখাননি, আর একজনও গিয়ে এখানে তাল দেয়, ওরা খাবে খাবে। আচ্ছা তারপরে কি? তাহলে সম্পর্ক, ওই সম্পর্কের কাছে এই সম্পর্কগুলো কতক্ষণের? ক্ষণিকের। আমি আপনাদেরকে বলে বোঝাচ্ছি। তাহলে একটা সম্পর্ক জন্মের আগে ছিল, আচ্ছা মৃত্যুর পরে কি স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে? পিতামাতার সম্পর্ক থাকবে? মুছে যাবে কিনা? তাহলে একটা সম্পর্ক ছিল, আছে, থাকবে। আর একটা সম্পর্ক জন্মের আগে ছিল না, এই জন্মের পরে আছে বলে মনে হচ্ছে, কিন্তু মৃত্যুর পরে থাকবে না। কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
বলেন, দুটো সম্পর্কের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? ছিল, আছে, থাকবে এটা, নাকি ছিল না, থাকবে না, এখন আছে? কোনটা গুরুত্বপূর্ণ? ছিল, আছে, থাকবে। কার সাথে? এখন আমি আপনাদেরকে প্রমাণ করব। আচ্ছা, আপনাকে বলতেছি মাতাজি, আপনাকে, আপনার বাবা বাড়ি কোথায়? মোহনগঞ্জ, নেত্রকোনা। ওকে, নেত্রকোনা মোহনগঞ্জের ওনার বাবার বাড়ি। এখন বাবা মা কোথায় আছে? মোহনগঞ্জে আছে। ওকে, আপনার স্বামী কোথায় আছে? কিশোরগঞ্জে আছে। বা আপনার সন্তান কোথায় আছে? সেও সেও বাড়িতে আছে, মনে করেন স্কুলে কলেজে যেখানে থাক থাকলো। এই তো। এখন আমি আপনাকে বলবো যে ভগবান এই অবস্থায় কোথায় আছে? আর আর কোথায় আছে? আছে আছে এখন আছে। তাহলে এখন আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে খুব গুরুত্ব দিয়ে শুনুন। বাবা বা বাবা মা হচ্ছে মোহনগঞ্জে, স্বামী হচ্ছে কিশোরগঞ্জে, বা বাচ্চা হচ্ছে অন্য জায়গায়। তার সাথে কি আপনার এখন কোনো সংযোগ আছে? কিন্তু ভগবান কোথায় আছেন? হৃদয়ে। তাহলে এই অবস্থায় কার সাথে সম্পর্ক আছে? সম্পর্ক ছিল, আছে, থাকবে। তো স্বামীর সাথে যে সম্পর্ক, এটা কি ভিতরের না বাইরের? কি সম্পর্ক, ভিতরের না বাইরের? বাইরে। আর ভগবানের সাথে যে সম্পর্ক, ভিতরের, ইন্টারনাল সম্পর্ক। এই যে, তাহলে ছিল, আছে, থাকবে। তাহলে আপনি আবার বলতে পারেন যে আচ্ছা, আমাকে ভাত ভগবান ভাত দেয় না কাপড় দেয়? আমার স্বামীকে ছাড়া তো চলে না, আমার ভাত কে দেয়? আমাকে কি স্বামী ছাড়া কেউ আমাকে দেখে? এই যে দেখেন। আচ্ছা, আপনি যখন মাতৃগর্ভে ছিলেন, ওখানে খাবার ব্যবস্থাটা কে করছিল? ওই সময় আপনার সাথে কে ছিল? ছিল ওই সময়? আচ্ছা, বুঝলাম। এখন তারপরে আপনি যখন ছোট জন্ম নিলেন, তারপরে মাতৃস্তনের দুগ্ধ কমপক্ষে ছয় মাস খাইতে হবে। ওই মায়ের স্তনের দুগ্ধটা কে দিয়েছে?
ও, তারপরে আপনার বাবা অন্নপ্রাশন করলো, এই যা দুধ চিনি চাল তারপরে তরি তরকারি এগুলো দিয়ে যে অন্নপ্রাশনটা করেছে, ওগুলো কি আপনার বাবার তৈরি? তাহলে আপনি অন্নপ্রাশনের দিন প্রথম যা খাইছেন ওটা কার? তাহলে মাতৃগর্ভে যখন ছিলেন ওটা খাওয়ার ব্যবস্থা কার? জন্মের পরে মাতৃদুগ্ধ কার? অন্নপ্রাশনের সময় যা খাওয়াইছে এটা কার? এ পর্যন্ত যা খাচ্ছেন এটা কার? তাহলে আপনারা কে খাওয়ায়? তাহলে আমরা যা এই যে এত বড় হয়েছি, এটা কে আমাকে বড় করছে খাওয়ায়া? এই জগতের এরকম কেউ আছে? আপনার স্বামী খাওয়ায় না আপনার বাবা খাওয়ায়? এই যে এটার নাম কি? জলের অপর নাম কি? এই জীবন কে দান করে? এটা কি বাবার তৈরি? ফ্রেশ কোম্পানির তৈরি? তাহলে জীবন, এটাও জীবন। আচ্ছা, এখন আপনাকে আর একটা কথা বলবো যে আপনারা এই যে অক্সিজেন নিচ্ছেন, এটা ছাড়া বাঁচতে পারবেন? এটা কার? অক্সিজেনটা কার? যদি সূর্য তাপ না দেয় তাহলে কি এই পৃথিবীতে কেউ বাঁচবে? বাঁচবে? কোনো জীব বাঁচবে? তাহলে সূর্যের তাপের অপর নাম কি? ওটাও জীবন। এটার অপর নাম কি? অক্সিজেনের অপর নাম কি? খাদ্যের অপর নাম কি? মাতৃস্তনের দুগ্ধের নাম কি? সব জীবন নাকি? জীবন দান করে না? একটা জিনিস ছাড়া কেউ বাঁচবে? জল ছাড়া বাঁচবে? অক্সিজেন ছাড়া, সূর্যের তাপ ছাড়া, খাদ্য ছাড়া কেউ বাঁচবে? এটা কে দিয়েছে? ও, কিন্তু আমরা কাকে ভুলে গেছি? কাকে? আপনারা যেমন দেখেন, আপনার বাবা মা, আপনার শ্বশুর শাশুড়ি, স্বামী বেশি ভালোবাসে না ভগবান বেশি ভালোবাসে? এই তো স্বামী আছে কিশোরগঞ্জে আর ভগবান আছে কোথায়? হ্যাঁ, শুধু হৃদয়ে থাকে না, আপনি যে ঘুমিয়ে যান, আপনারা ঘুমান কিনা? আচ্ছা, ওই সময় স্বামী সেও ঘুমায় না? ঘুমায়? আচ্ছা, বলেন তো দেখি যে কে আপনাকে জেগে জেগে পাহারা দেয়? উনি যদি ঘুমান তাহলে আপনাকে এই জগতে কে বেশি ভালোবাসেন? এই জন্য জল জীবন, খাদ্য জীবন, দুগ্ধ জীবন, সূর্যের তাপ জীবন, অক্সিজেন জীবন, এগুলো ভগবান তো দিচ্ছে, কিন্তু উনি হচ্ছেন আবার কি? জীবনের জীবন। উনি যদি না থাকে তাহলে কেউ বাঁচতে পারবে? বাঁচতে পারবে? তাহলে আমরা কার সাথে সম্পর্ক ছিন্ন করেছি?
এই যে দেখেন, এই যে এক মাতাজি, এই এক মাতাজি, ওই ওই যে এক মাতাজি, ওই যে পিছনে আরেকজন, এই যে উনি আরেকজন। <laughs> দেখেন, ওনারা বিয়ের পরে স্বামীকে বলছে, ওগো তোমাকে ছাড়া বাঁচবো না। বলছে না? বলছেন কি না? এই যে মহিলা বলেন, ওগো তোমাকে ছাড়া বাঁচবো না। আচ্ছা, উনি কি এখন আছে? বেঁচে আছেন কি করে? বেঁচে আছে কি না? আরে কে নাই? স্বামী নাই, উনি বেঁচে আছে কিনা? তাহলে উনি তো বলছে যে তোমাকে ছাড়া আমি বেঁচে আছে কিনা? যে কাকে ছাড়া বাঁচা যায় না? স্বামী না থাকলেও বেঁচে আছে কিনা? কাকে ছাড়া আমরা বাঁচি না? আমরা কি কখনো এরকম ভগবানকে ভালোবেসে বলছি, হে কৃষ্ণ তোমাকে ছাড়া বাঁচবো না? বলছি? আর একটা যে লোকটার সাথে কোনো সম্পর্ক ছিল না, বিয়ের দিন থেকে সম্পর্ক হয়েছে, মরে গেলে সম্পর্ক শেষ, আর আমরা বলছি তোমাকে ছাড়া, তাকে ছাড়া বাঁচবো না। কে কাকে ছাড়া বাঁচে না? শুধু একমাত্র আমরা ভগবানকে ছাড়া বাঁচতে পারি না। ভগবান যদি আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, বলো হরি, যাবে কোথায়? ওই যে শ্মশানে, শেষ, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। যাবে কিনা? এই জন্য আমাদের যে সম্পর্ক ছিল, আছে, থাকবে, আসলে সেই সম্পর্ক একে আঁকড়ে ধরা দরকার, নাকি যে সম্পর্ক ছিল না, থাকবে না, ওটাকে বেশি শক্ত করে ধরা দরকার? কোনটা? ধরে তো রাখছিলেন, কোথায় গেল?
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা সার।